আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো, এখানে একটা অ্যাপেলের ম্যাকবুক এয়ার M1 চিপের সিল প্যাক ল্যাপটপ আছে। এর পাশাপাশি এইচপির, মাইক্রোসফট সারফেসের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো brand new open box, previous দিনগুলোতে একদিন ইউজ করা হয় নাই। 12 জেনারেশন থেকে শুরু করে 13 জেনারেশনের মোটামুটি বেশ কিছু পপুলার সিরিজের ল্যাপটপ আছে। আর এই ল্যাপটপগুলোরই মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা অ্যাপেলের ম্যাকবুক এয়ার M1 chip দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার M1 chip. আমি একটু কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা 8 GB RAM, 256 GB SSD, 2020 মডেলের। আর এটা হচ্ছে একটা রোজ গোল্ড কালারের অ্যাপেলের ম্যাকবুক এয়ার M1 chip. আর এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় আমাদের কাছ থেকে 95,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সিলপ্যাকের সিলভার কালার এবং রোজ গোল্ড কালার আরও কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আপনারা শপে এসে এগুলো চাইলে কালেক্ট করে নিতে পারেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা খুবই লাইট ওয়েট ক্যাটাগরির একটা ল্যাপটপ। এর মডেল হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো 13। এটা একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ, একদম লাইট রোজ গোল্ড কালার। এটা হচ্ছে রাইজেন 7 7000 সিরিজ প্রসেসর। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i7 13 generation equal. এটার সাথে পাবেন 16 জিবি র্যাম 6400 বাসে, যেটা DDR5 এবং 512 জিবি জেন 4-এর পাশাপাশি এবং 512 জিবি জেন 4-এর এসএসডির পাশাপাশি 8 জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে 98% coverage, full size backlit keyboard, clickless trackpad এবং এটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটাতে ফোর ফিঙ্গার লোগো ইউজ করা আছে। আর ল্যাপটপটা যথেষ্ট পরিমাণে লাইট ওয়েট, মানে এই ল্যাপটপটা যদি আপনাদের ব্যাগে থাকে, বোঝার উপায় নাই যে ল্যাপটপ ব্যাগে আছে, এতটা লাইট ওয়েট। মেবি 900 গ্রাম বা 1000 গ্রামের আশেপাশে হবে। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 78,500 টাকা। আর এটা কিন্তু আমাদের কাছে রাইজেন 5 প্রসেসর দিয়েও আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন 68,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা আরও কিছু প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এখানে আছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4। এটাও একটা brand new open box laptop. এটা কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাও একটা brand new open box laptop, fully metal দিয়ে বিল্ড করা, rose gold colour, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display.
80% coverage backlit keyboard, clickless trackpad। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় আপনারা মোটামুটি 1,55,000 টাকা বা তার একটু কম বেশি প্রাইস হবে। আর আমাদের কাছ থেকে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1 লক্ষ টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা হচ্ছে জেড বুকের ল্যাপটপ, ওয়ার্ক স্টেশন টাইপ। এটার মডেল হচ্ছে HP ZBook Firefly 14 G9। এটা কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম DDR5-এর, 512 জিবি জেন 4-এর এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint sensor, 70% coverage backlit keyboard, clickless trackpad, HP Wolf security option সহ একদম লেটেস্ট মডেল। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, fingerprint, face ID camera, privacy web camera। Seal pack অবস্থায় এই ল্যাপটপগুলোর প্রাইস হয় 1,80,000 টাকা অথবা একটু কম বেশি হতে পারে। আমাদের কাছ থেকে মাত্র 95,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এটার কিন্তু একটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে আমাদের কাছে। চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G10। এটা হচ্ছে Ryzen 7 7000 series HH processor। এটা তো আপনারা পাবেন 16 জিবি র্যাম এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। আর এই ল্যাপটপটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় 2 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে এটাও পারচেস করতে পারবেন 95,000 টাকা। 8 জিবি পাবেন রেডনের share graphics, fingerprint, backlit, clickless trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle আপনারা 175 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপই 100% brand new open box। Next যে ল্যাপটপটা দেখাবো, এটা ডেফিনেটলি একটা used laptop. এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G8। এটা হচ্ছে কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনালগতভাবে আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের left side এবং রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ফোর ফিঙ্গার লোগো ইউজ করা আছে। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখনো ল্যাপটপটা অ্যাক্টিভেট অবস্থায় পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 72,000 টাকায়। আর আমাদের শপ ভিজিট করে যারা এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর বর্তমানে আমাদের শপ লোকেশন একটু চেঞ্জেস আছে। আমাদের প্রিভিয়াস শপ অ্যাড্রেস ছিল 322 নাম্বার পিলারে, বর্তমানে শপ অ্যাড্রেস হচ্ছে 315 নাম্বার পিলারে। তো তারপরে যদি আপনারা ইজি করে বুঝতে না পারেন, আপনারা শপ লোকেশনে এসে আমাদেরকে ফোন দিবেন। তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon.
আমাদের কাছে X1 কার্বনের যেই ভেরিয়েন্টগুলো আছে, এগুলো এতটা ফ্রেশ কন্ডিশন, দেখলে আপনি কনফিউশন হয়ে যাবেন আসলে ল্যাপটপগুলো ইউজ করা না হচ্ছে ব্র্যান্ড নিউ, এরকম কন্ডিশনে বা এরকম লুকসে আছে। আমার হাতে যেটা আছে X1 কার্বনের জেনারেশন 7। এটার কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 256 GB SSD. যেহেতু এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যায় না, আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করেছি যাতে ফিউচারে আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। ডলবি অ্যাটমসের 4 channel sound system, fingerprint, backlit joystick, dual click trackpad, face ID camera, privacy web camera, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আমি একটু ল্যাপটপটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইসটা পড়বে 46,500। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop, HP Pavilion 15। Pavilion 15 means হচ্ছে প্যাভিলিয়ন 15। এটা কোর i5-এর 12 জেনারেশন, একটা brand new open box laptop, 8 GB RAM পাবেন, 512 জিবি জেন 4-এর SSD, fingerprint, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, clickless trackpad, 15.6 inch narrow বেজেলের full HD IPS glossy technology display। ল্যাপটপটা not a single use, RAM SSD upgrade করতে পারবেন। 4 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনালগতভাবে আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Original Windows 11, life time license copy। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 75,000 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির ব্র্যান্ড নিউ ওপেন বক্সের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।